দুঃখ কষ্টের যেন শেষ নেই বাংলাদেশের। যে সময় আমরা ভারতীয় পণ্য বর্জন নিয়ে আন্দোলন করছি, ঠিক সেই সময় একদিকে মিয়ানমার বাংলাদেশের সেন্টমার্টিন দখলের পায়তারা চালাচ্ছে, অপর প্রান্তে ভারত তারা ফারাক্কাবাদের চুয়াল্লিশটি ব্লক ছেড়ে দিয়েছে, যেখান থেকে সেই পানিতে ইতিমধ্যে তার আশপাশ বাংলাদেশের বিভিন্ন অঞ্চল ডুবতে শুরু করেছে এবং ভয়াবহ বন্যার সম্মুখীন হতে যাচ্ছে বাংলাদেশ। শুষ্ক মৌসুমে যখন পানির দরকার, এই ভারত আমাদেরকে পানি সরবরাহ করে না, কিন্তু যখন আমাদের নদী নালা খাল বিল পানিতে টইটম্বর, এই যে বর্ষার মৌসুমে সমস্ত খাল বিল ছোটোখাটো নর্দমা যা আছে সব পরিপূর্ণ থাকে, ঠিক সেই সময় ভারত এই যে ফারাক্কা বাঁধ, তিস্তার বাঁধ, সমস্ত বাঁধ খুলে দিয়ে বাংলাদেশকে ডুবিয়ে দেয়, বন্যায় প্লাবিত করে দেয়। নিম্ন অঞ্চলের এই সকল মানুষগুলোর দুর্ভোগের শেষ থাকে না, ঘর ছাড়া, বাড়ি ছাড়া, ফসলের ক্ষেত ছাড়া হয়ে যায়। তো আমরা যখন ভারতীয় পণ্য বয়কট নিয়ে বিভিন্ন মার্কেটে মার্কেটে ঘুরছি, সেই সময় এই সকল অঞ্চলগুলো আমরা তো আর কিছুই করতে পার করবো না, পারবো না বা করতে পারতেছি না। তো সেই জায়গা থেকে দেখা যাচ্ছে আপনারা যার যার জায়গা থেকে প্রতিরোধ করে তুলুন, যেভাবেই হোক আপনারা এই দেশটাকে বাঁচান। অত্যন্ত কষ্ট লাগে এই যে আমরা এভাবে নির্যাতিত হচ্ছি, দ্বিতীয় ফিলিস্তিনের দিকে ঝুঁকে পড়ছি। শুক্রবারে নামাজ পড়তে হলে বাইতুল মোকাররমের সামনে শত শত পুলিশ মোতায়েন করতে হয়, আল আকসার সামনে যেভাবে পুলিশ মোতায়েন করা হয়। এগুলো কাদের দ্বারা পরিচিত হচ্ছে? পার্শ্ববর্তী দেশ ভারতের দ্বারা। যে ভারত ইসরায়েলকে সমর্থন দিচ্ছে, সেখানে সেনাবাহিনী পাঠাচ্ছে ফিলিস্তিনকে হত্যার জন্য, সেই ভারতকে তো সব দিক থেকেই বয়কট করা উচিত, তাই না? মুসলিম দেশ হিসেবে নব্বই ভাগ মুসলিমের দেশ, আমরা হানাহানি বিদ্বেষে ব্যস্ত, অন্যের পকেট কেটে কিভাবে নিজে বড়লোক হবো এই চিন্তায় ব্যস্ত আছি আমরা। এক মুসলিম ভাই আর এক মুসলিম ভাইকে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার জন্য, নিঃস্ব করে দেওয়ার জন্য ব্যস্ত আছি। অপরদিকে ভিনদেশিরা আমাদেরকে লুটে পুটে খাচ্ছে। কথাগুলো অত্যন্ত সত্য এবং হৃদয়ে বিদারক বলা চলে। তো আপনারা যার যার জায়গা থেকে চেষ্টা করুন দেশটাকে বাঁচানোর, যার যার জায়গা থেকে বিভিন্নভাবে আন্দোলন গড়ে তুলুন, অনলাইন অফলাইন সব দিক থেকে। আপনারা থেমে থাকেন না। আমরা গুটি কয়েক মানুষ আর কতদিন এগিয়ে যাব এভাবে? আপনারা মাঠে নামুন, অনলাইনে অফলাইনে সব জায়গায় প্রতিরোধ, দুর্বার প্রতিরোধ গড়ে তুলুন, দেশটাকে বাঁচান। সময় এসেছে এখন গজরে ওঠার। দেখুন, আমরা যে পণ্যগুলো এখন দেখতে পাচ্ছেন ভিডিওর পাশাপাশি, এগুলো সমস্ত দেশীয় পণ্যের আমরা প্রমোট করছি, দেশীয় পণ্যগুলো। গত দুইটি ভিডিওতে সেইলর্সের পণ্য দেখিয়েছি, পাশাপাশি বিভিন্ন পণ্য সামগ্রী রয়েছে সেইলর্সের সমোপযোগী বা যুগোপযোগী, সময়ের সাথে তাল মিলিয়ে চলা এই সকল পোশাক বিতানিগুলো দেশের চাহিদার কথা মাথায় রেখেই কাজ করে যাচ্ছে। ভারতীয় পণ্য আমদানি ব্যয় এবং সেগুলো মার্কেটে বিক্রয় হতো যে বিপুল পরিমাণ অর্থে, সেগুলো এখন একেবারে হটিয়ে দিয়েছে দেশজ কোম্পানির এই সকল মার্কেটগুলো। স্বল্প মূল্যে আপনাদের চাহিদা অনুযায়ী, স্বল্প মূল্যে যার যার সাধ্য অনুযায়ী কিনতে পারবেন দেশজ পণ্যগুলো। একটু একটু ধৈর্য ধরে খুঁজে খুঁজে নিতে হবে। মিয়ানমার কিভাবে আমাদেরকে হুমকি দেওয়ার সাহস পায়, কিভাবে আমাদের সেন্টমার্টিন দখলের জন্য তাদের জাহাজ, যুদ্ধ জাহাজ পাঠায়। আমাদের কই সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, তাদের কাজ কি? তারা কোথায়? বর্ডার গার্ড বাংলাদেশ, তারা কোথায়? সীমান্তে লাশ হচ্ছে একের পর এক বাংলাদেশিরা। একই কাজ কর্মকাণ্ডে যুক্ত যেখানে ভারত বাংলাদেশের নাগরিকরা, সেখানে লাশ হতে হচ্ছে শুধু বাংলাদেশিদের কেন? এই প্রশ্নের জবাব কোথায়? কেন আমাদের তাদের সাথে গলায় গলায় পিরিত জমাতে হবে, যেখানে আমাদের দেশের মানুষরা এভাবে হারিয়ে যাচ্ছে, সব দিক থেকে ক্ষতির সম্মুখীন হচ্ছে। আপনাদের এখন যে জিনিসটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে স্বপ্ন সুপার শপ। এই স্বপ্ন সুপার শপ এখনও ভারতীয় পণ্যের প্রমোট করে চলেছে। আপনারা যদি প্রতি শুক্রবারে খোঁজ লাগান, এই সকল লিফলেট থেকে তাদের তাদের মুখোশ উন্মোচন করতে পারবেন। Coca Cola, Pepsi, seven up সব কিছু তারা বিপুল অঙ্কে ছাড় দিয়ে বিক্রয় করছে। নানান নানান অফার দিচ্ছে ভারতীয় পণ্যগুলোতে। একের পর এক এই অফার চালিয়ে যাচ্ছে তাদের ভারতীয় পণ্যগুলো, যাতে মার্কেটে সমভাবে দেশজ পণ্যের সাথে বাজারে হাড্ডাহাড্ডি লড়াই করে চলতে পারে। এই যে দেখছেন ট্যাঙ্ক, তারপর ডেয়ারি মিল্কের বিভিন্ন মিল্ক জাতীয় যত চকলেট আছে সবগুলো ভারত থেকে আনা হয়ে থাকে। বাংলাদেশে কিছু আছে, কিন্তু সেগুলো ভারতীয় চকলেটের দাপটে টিকতে পারে না। ভারতে যে চকলেটগুলো বানানো হয় তাতে গোমূত্র মিশ্রিত থাকে কিনা তাতেও তো সন্দেহ রয়েছে। তো সেক্ষেত্রে আপনার সতর্ক থাকবেন চকলেট কেনার ক্ষেত্রে। কোলগেট টুথপেস্টের বিপরীতে আপনার মেডিপ্লাস কিনতে পারেন, দেশজ পণ্য। ক্লোজ আপ ওয়ান, ক্লোজ আপ এগুলো বাদ দিতে পারেন। পন্ডস ফেস ওয়াশ এগুলো কিন্তু সব হচ্ছে ইউনিলিভারের পণ্য। কিছু কিছু ন্যাপকিন আছে যেগুলো দেশজ পণ্য, সেগুলো আপনারা জানবেন, নিয়ে নিতে পারেন। ইতিপূর্বে আমরা প্রচুর ভিডিও দিয়েছি সে সম্পর্কে, সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। দেশজ পণ্যের বাজার সবগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। সাম্প্রতিক সময়ে আবারও দেখছি মাথাচাড়া দিয়ে উঠেছে দেশজ পণ্যের পাশাপাশি ভারতীয় পণ্য। দেশ এখন মহাসংকটের দিকে, আর এই মহাসংকট থেকে বাঁচাতে হলে অবশ্যই আমাদেরকে যার যার জায়গা থেকে প্রত্যেককে মাঠে নামতে হবে। অনলাইন অফলাইন সব জায়গা থেকে প্রতিরোধ দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। সেই কামনা এবং সেই বাসনা নিয়ে আপনাদের সবার কাছে সেই দাওয়াত দিয়ে শেষ করছি।